ডেফিনেটলি সে আমার হাজব্যান্ড, সেই জায়গা থেকে সেই সম্মানের জায়গাটা অলওয়েজ তার প্রতি থাকবে। কারণ এটা তো আমাদের ধর্ম বলতে গেলে তো এটা একদমই অন্য লেভেলের একটা সম্মানের জায়গা। থার্ড যেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আমার বাচ্চার বাবা, সেই ক্ষেত্রে সেই সম্মানটা আরও আরও অনেক বেশি।
দিঘি। ও না আসলে এত innocent, I like her so much. সত্যি এখন আর আমি ফ্রুটসের নামের দিকে যাচ্ছি না, কারণ দেখা যাবে
না না, এখনো শেষ হয়নি আমার তালিকা।
পরিমণি। আমি ওর ব্যাপারটা আমি খুব কনফিউজড হয়ে গেছি।
আমাদের অত্যন্ত প্রিয় মুখ, অনেকের জন্যই আইডল, তিনি হচ্ছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। চলুন তাকে আমরা স্বাগত জানাই। আমন্ত্রণ জানাচ্ছি দ্য আরজি কিবরিয়া শোতে।
ধন্যবাদ ভাইয়া। এবং দ্বিতীয়বারের মতো আপনার সাথে আবারও কোনো একটা প্রোগ্রামে আসতে পেরে আমার ভালো লাগছে।
কেমন লাগছে? মানে আমার নামটা বা আমার এই শোটা সম্পর্কে আপনার কাছ থেকে একটু জানতে চাই। নামটা কতটা ইউনিক মনে হয়েছে?
বরাবরের মতোই হচ্ছে আপনি নিজেই একজন ইউনিক মানুষ, তারপরে আপনাকে ঘিরে প্রোগ্রাম হওয়াটা তো এটা খুবই স্বাভাবিক। আর সত্যি আপনি সাথে সাথে সেট থেকে শুরু করে এভরিথিং অনেক নাইস।
ফাইন, আমার একটু এনার্জি দরকার ছিল, আমি সেটা পেয়ে গিয়েছি। এবার আমি বিভিন্ন প্রশ্নের দিকে যাব। ওকে, রাইট now কি নিয়ে ব্যস্ততা?
লাল শাড়ি,
লাল শাড়ি,
প্রেম প্রীতির বন্ধন সিনেমাটা রিলিজ হবে ঈদে। তো সবকিছু মিলিয়ে আসলে কাজের ব্যস্ততা, সিনেমা, সোশ্যাল ওয়ার্ক, যেমন হচ্ছে গিয়ে বলতে পারেন ওপেনিং, ফটোশুট, এসব নিয়ে।
হুম, ডান্সিং, সেগুলো তো আছে।
হ্যাঁ, অফকোর্স এখন যেহেতু রোজার মাস, সো স্টেজটা অনেকটাই বন্ধ, সো ওটাকে এই মুহূর্তে এই মাসের জন্য বলতে পারি যে আমাদের জন্য অফ আছে, বাট স্টার্ট হয়ে গেলে আবার আমি ধুমায়।
রিসেন্টলি আমাদের আমাদের সোশ্যাল মিডিয়াতে তো আসলে নেগেটিভ জিনিসগুলো একটু ভাইরাল হয় বেশি, মানে খুব কনস মানে কি বলা যেতে পারে, কনস্ট্রাকটিভ কাজ করে লাইমলাইটে আসার জন্য প্রচুর সময় লাগে। আমরা বোধহয় একটা ডান্সের এরকম একটা ব্যাপার দেখলাম আমাদের আরেক চিত্রনায়ক রিয়া নীরবের সঙ্গে, এবং আমরা দেখলাম যে ওখানে একটা দুর্ঘটনা ঘটে গেল এবং খুব ভাইরাল হলো বিষয়টা।
নীরব। হুম হুম।
আসলে মানে আপনার কাছে এই বিষয়টা কেমন?
তো আমাদের ফ্লোরটা ছিল একদমই আপনার কি বলো ওটাকে, টাইলস করা। তো টাইলসের জন্য স্লিপি, স্টার্টিং থেকেই কিন্তু আমি খুব হালকা ডান্স করছিলাম এবং নীরবও হালকা করছিল, কিন্তু যেহেতু আমাদের কম্পোজিশন চলে আসে, ডান্সের তো একটা প্রত্যেকটা ফ্লো থাকে, স্টেপ বাই স্টেপ থাকে, তো বেসিক্যালি আমার স্কার্টটা ছিল স্লিপি, মানে ফ্লোর স্লিপ, স্কার্ট স্লিপ, সবকিছু মিলে একদম দুর্ঘটনার শিকার হতে হয়েছে।
ও হ্যাঁ, হুম। আমরা লাল শাড়ি নিয়ে কথা বলতে চাই একটু। লাল শাড়ি যতদূর জানি যে আপনার প্রডিউসিং এই মুভিটা হচ্ছে, এটাই বোধহয় প্রথম প্রযোজনা।
হ্যাঁ
ওকে, কমপ্লিট হয়ে গেছে মুভি?
হ্যাঁ, ফুল কমপ্লিট। আমার গান রিলিজ করবো আমি ফার্স্টে, অ্যান্ড সিনেমা রিলিজ করে ফেলবো সুন্দর একটা সময়।
লিডার হিসেবে যদি বলি, আপনি অনেক my dear type, মানে এটা আমার একেবারে ব্যক্তিগত অনুভূতি, খুব যে মেশার সুযোগ হয়েছে তা না। আজকে সেকেন্ডে বসেছি ক্যামেরার সামনে আপনাকে নিয়ে, এবং কথা বলেন অনেক ফ্লেক্সিবল মনে হয় যে না ঠিক আছে এটা আমাদেরই ঘরের মানুষ, মানে নায়িকা মনে হয় না যে না ঠিক আছে ওরে বাবা অনেক বড়সড় ব্যাপার। এই জিনিসটা কি আপনার ভিতরে খুব স্বভাবগত, নাকি আপনি এটাকে পরবর্তীতে মনে করেছেন প্রয়োজন আছে বলে ডেভেলপ করা?
আমি যতটুকু দেখেছি যে নায়িকা কাজল বা রিসেন্টলি সারা আলী খান এই সময়ের নায়িকা এবং আমাদের শাবনূর আপু, তাদের মাঝে আমি কখনোই নায়িকা সুলভ ব্যাপারটা দেখিনি। তো আমার কাছে থেকে শাবনূর আপুর সাথে খুব কথা বলার সুযোগ হয়েছে, বা সে প্রচন্ড আমাকে আদরও করে, স্নেহ করে। সেখান থেকে উনি বলেছিল যে আমি একজন নায়িকা মানে হচ্ছে আমি প্রত্যেকটা ঘরের একটা মানুষ।
আমরা অপু বিশ্বাসকে নিয়ে কথা বলছি, অপু বিশ্বাসকে নিয়ে কথা বললে অপু বিশ্বাসের সংসার আসবে, শাকিব খানকে নিয়ে বলা হবে। আমি জানি না শাকিব খানকে নিয়ে বলতে আপনি কতটুকু স্বাচ্ছন্দ্য বোধ করেন, বাট দর্শকরা জানতে চায় এবং এই জায়গাটা থেকে এস্কেপ করার কোনো সুযোগ নাই। খুব রিসেন্টলি সাকিবের যে দ্বিতীয় অধ্যায় আমরা যেটা দেখলাম, এবং এটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে। আপনার জায়গা থেকে তেমন কোনো প্রতিক্রিয়াই পাইনি। আমার মনে হয় যে মানুষ আপনার সোশ্যাল মিডিয়াতে গিয়ে বসে থাকতো যে কখন অপু বিশ্বাস একটা কথা বলবে এখানে বা কিছু একটা বলতে চায় কিনা। আমি একদম নাম ধরে বলছি না, বাট আপনার এরকম নীরব ভূমিকা তো আসলে দর্শকরা এক্সপেক্ট করেনি।
আপনি যদি প্রিভিয়াস ঘেটে দেখেন মানে তাহলে আপনি দেখবেন যে আমাকে নিয়ে যখনই কেউ বিব্রতকর মন্তব্য করেছে, আহ পরবর্তী সময় তার জীবনে সে বিব্রতকর নিজেই করেছে। তা আমি ওই ফানি পাত্রটা কখনোই হতে চাই না। তো ওই জায়গা থেকে আমি সবসময় চাই যে আমি আমাকে দেখে মানুষ শিখবে, আমাকে দেখে মানুষ জানবে। আমি যেমনটা কিছুক্ষণ আগেই বললাম, সেই আর্টিস্টদের হয়তো ভালো লাগাগুলোকে আমি ওইভাবে দেখি। তো আমাকে নিয়ে যখনই কেউ কোনো একটা বড় রচনা মাফিক একটা স্ট্যাটাস দিয়েছে বা মন্তব্য করেছে, পরবর্তী সময় সেই কাজগুলো তারাই ঘটেছে। এটা ভীষণ না, এরকম কিছু না, মানে আমি কিছু হয়ে গেছে, ধরেন আমি একটা কিছু করে ফেলেছি ফর এক্সাম্পল, ওইটা নিয়ে আপনি বিভিন্ন ঘেটেছেন, তার মানে কি আমার ভুলটা আপনি ধরিয়ে দিয়েছেন।
সো আপনি জানতেন যেরকম একটা কিছু হতে যাচ্ছে? হুম হুম তার মানে আমরা অপু বিশ্বাসের এই কথার সাথে তাল মিলিয়ে বলতে পারি যে যারা ইতিমধ্যে স্টেজে পড়ে যাওয়া নিয়ে ট্রল করেছেন তারাও ভবিষ্যতে কিন্তু ঠাসঠুস পড়ে যাবেন।
না, এটা একদমই নয়। আমার যেটা হয়েছে হয়তো নিছক দুর্ঘটনা, তবে আমি চাইবো না সে আমার কাছের শত্রু মিত্র যেই হোক না কেন, পরিচিত অপরিচিত, তাদের জন্য কখনোই এই ধরনের দুর্ঘটনা ঘটে।
আমি এই প্রশ্নটা করাটা উচিত হবে কিনা জানি না, একটা বাচ্চার মতোই প্রশ্ন হয়ে যায় যে এই যে কোন একজন মানুষ কোন একটা সময় আমাকে নিয়ে মিথ্যা বলছে বা ট্রল করছে, সেই মানুষটা একই রকমের ঘটনার মুখোমুখি হলো, তখন কিন্তু নিজের মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ লাগে, মানে পাশবিক আনন্দ।
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট খুবই ভীষণ।
এই আনন্দটা কি আপনার ক্ষেত্রেও হয়েছে?
কিন্তু আমি সবসময় মনে করি যে আমাকে দেখে কখনো যদি কেউ খুশি হয়ে আবেগী হয়ে করে, সেটা প্রতিফলন তাদের মধ্যেও ঘটে যায় কোনো না কোনো ভাবে। তা আমি ডেফিনেটলি খুশি হই, কিন্তু সেটা আমি প্রকাশ করব না।
প্রকাশ করে না, প্রকাশ করে না কখনোই। সাকিব এবং অপু বিশ্বাস আবার এক এক হতে যাচ্ছে, এই এক হতে যাওয়ার বিষয়টা নিয়ে আপনি কি বলতে চান আসলে?
এটা তো ডিরেক্ট কথা, এক হয়ে যাচ্ছে।
ওয়েট হোক, আমরা সময় কিন্তু একটা ইম্পর্টেন্ট অ্যান্সারের জন্য, এটা আপনি কি জানেন? এটা আমি মনে করি।
হুম,
তো আমি সময়কে অনেক বেশি পছন্দ করি। আমি মনে করি সময় মানুষের লাইফে একটা বিগ গার্জিয়ান, যেখানে তারা ডিসিশন দিয়ে দেয়, মানে ডিসিশন মেকার। সো ওটা আমরা সময়ের জন্য ছেড়ে দিই।
তার মানে আমরা অপেক্ষায় থাকতে হবে উত্তরের জন্য, সম্ভাবনা আছে কিনা?
হ্যাঁ, তাও বলতে চাচ্ছি না।
আচ্ছা, তো এখন যেহেতু আপনার সন্তানের বাবা শাকিব, কতটুকু সময় দেন, কিভাবে আপনারা গেট টুগেদার করেন?
আমি তো এখন বলবো যে আসলে আমার সন্তানের বাবা বলবো না, আমি বলবো যে আমার সন্তানের সে একজন ভালো বন্ধু। ও মাই গড, মানে দুজন যে কিরকম এটা আসলে ভাষায় বলে বোঝানো যাবে না। আর আমি চাইও না যে সব সময় তাদের স্পেশাল মোমেন্ট গুলো এবং স্পেশাল কথাগুলো এভাবে শেয়ার করি। তো সেই জায়গা থেকে যেহেতু আপনি প্রশ্নটা করলেন, তাই অ্যান্সার দিতেই হচ্ছে। তারা খুবই ভালো বন্ধু, মানে এরকম বন্ধু যে মাঝে মাঝে আমি যদি জয়কে বলি যে জয় তুমি কাকে বেশি লাভ করো, পাপাকে, এরকম কোনো কিছু খেতে গেলে সে পাপার জন্য হয়তো ওটা বেঁধে নিয়ে যাচ্ছে। আর এখন তো মানে তার মানে পাপার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে তার কাজিন ব্রাদার যারা আছে, কাজিন সিস্টার আছে, তারা তো মনে হয় যে কি বলবো, মানে পুরো মানে বাসাটা জুড়ে থাকে। এবং গত কয়েকদিন আগে একটা ঘটনা বলি, মানে কাজে যে ছিলেন সার্ভেন্ট, তাকে বলেছে যে আন্টি তুমি প্লেটটা নিয়ে যাও। তো সামহাও হয় না, আসতে একটু লেট হয়ে গেছে, সেই দিক ওদিক তাকিয়ে মাথার উপর দিয়ে প্লেটটা ফেলে দিয়েছে।
ও ও
তো মানে সে ভয় পেয়ে গেছে যে তার বাবা কিছু বলবে কিনা। তো তার বাবা কিছু বলেনি, বাবা বলেছে যে না তোমার হাত পা কেটে যাবে, তুমি আর এভাবে ফেলো না। তো সেটা সে খুব ভালোভাবে নিয়েছে। দু তিন ঘন্টা পর তার মনে হয়েছে যদি বাবা বকা দেয় বা কিছু করে, সে বাসায় আসবে, মানে বসুন্ধরা আমার কাছে আসবে, আমি এখন বসুন্ধরা যাব, আমাকে এখনই নিয়ে চলো, যত রাতই হোক।
হ্যাঁ,
পরে তার বাবা বলতে বাধ্য হয়েছে, বাবা আমি কিছু বলবো না, পারলে আরো চারটা প্লেট দিচ্ছি, তুমি ভাঙো। মানে তাদের মধ্যে এমন একটা বন্ডিং, মানে কি বলবো, দুজন ভালো একজন বন্ধু।
বিউটিফুল। এটা মায়ের কাছ থেকে কমপ্লিমেন্ট পাওয়া মানে অনেক কিছু। আমরা নিশ্চয়ই আরো শুনবো আপনার কাছ থেকে, তবে ছোট্ট একটা বিরতির পর। দর্শক, আশা করছি আমাদের সাথেই থাকবেন। আরো একবার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখছেন the R G Kibria show Nexus টেলিভিশনে, এবং আমাদের আজকে অতিথি হয়ে আছেন আমাদের খুবই প্রিয় ভেরি অনারেবল অপু বিশ্বাস। আমরা আবারও ওই ক্যারিয়ারের জায়গাটা একটু আসতে চাই। শাকিব অপু জুটি বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় জুটি, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। তারপরে এই জুটির অনেক সিনেমা এখন দর্শকরা মিস করেন এবং সেই ছবি হয় না, হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা সেটাও আমরা জানি না। আপনার জায়গা থেকে বক্তব্য কি? আপনি কিন্তু এই বিষয়ে সবসময় বলেছেন যে সুযোগ থাকলে আপনি কাজ করবেন।
হ্যাঁ, আমি আবারও বলছি, সুযোগ থাকলে আমরা কাজ করব। আর
সুযোগটা কেন আসছে না? কারণ আপনাদের তো কমিউনিকেশন আছে, দর্শকরাও চায়।
না অ্যাকচুয়ালি মানে সুযোগের কারণটা তো ডেফিনেটলি একজন প্রযোজককে উদ্যোগ নিতে হবে। এই যে আমার শাকিবের প্রচুর সিনেমা হয়েছে, এটা তো আর আমরা কেউ ঘর থেকে করিনি, এটা প্রযোজক উদ্যোগ নিয়েছে এবং ব্যাক টু ব্যাক সিনেমা আমাদেরকে সাইন করিয়েছে, দেন আমরা কাজ করতে পেরেছি।
আপনি নিজেও লাল শাড়ি করলেন, আপনি চাইলে তো শাকিবকে কাজ করতে পারতেন,
হ্যাঁ, এই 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 জায়গাটাতে আসলে শাকিব খানের মতো এত বড় মাপের একজন আর্টিস্টকে আসলে এখানে নিয়ে হ্যাঁ, ডিফিকাল্ট ছিল।
হায়ার করা করাটা ডিফিকাল্ট ছিল।
এবং এখানে একজন, হ্যাঁ, আমি যদি এখন আর্টিস্টের জায়গা থেকে দেখি তাহলে আসলে ওনাকে নিয়ে এই কাজ করাটা আমার, আমার পক্ষে উচিত হবে না, কারণ উনি যে পরিমাণের আর্টিস্ট ওই এফোর্টটা এই ক্যারেক্টারে তার ছিল না।
আগের যে অবস্থাটা ছিল সেখান থেকে তো এখন একটু ভিন্ন ধরনের অবস্থা আমি বলবো। ছবি কম্পারেটিভলি অনেক কম হচ্ছে, শাকিবের জায়গাটা মানুষ মিস করছে, সেটা অন্য কাউকে দিয়ে ওভাবে হিট হওয়ার জায়গাটা প্রশ্নবিদ্ধ আছে। ডেফিনেটলি সেই সেই লেভেলের না। আপনি যাকে দিয়ে ট্রাই করছেন হয়তো অনেক ভালো সাপোর্ট পাচ্ছেন, অনেক ভালো রেজাল্ট পাচ্ছেন, কিন্তু শাকিব লেভেলের পাচ্ছেন এটা আমি নিশ্চয়ই বলবো না, দর্শকও সেটা বলছে না। তো সেই জায়গা থেকে আপনার কোনো খারাপ লাগা আছে কিনা, বা খুব বেশি তাড়না অনুভব করেন কিনা আবার পূর্বের জায়গাটা ফিরে পেতে?
আমি সব, আমি আর শাকিব যখন প্রচুর কাজ করেছি তখন একটা ওই সময়টাই ছিল, এবং এত কাজ করেছি যে আমাদের বারো মাসে চোদ্দটা সিনেমা করা হয়েছে। ঈদে আমার শাকিবের সিনেমা এসেছে চার থেকে পাঁচটা, তো ওইটা একটা সময় ছিল। এখন যেটা হচ্ছে আমি মনে করি এটাও খারাপ না। তবে বিগত চার বছর আগের কথা যদি আমরা ভাবি, যখন আমি আমার বাচ্চাকে নিয়ে একদম আড়ালে চলে গেলাম সিনেমা থেকে দূরে, তখন যদি আমি সিনেমা হল বা বিজনেস চিন্তা করি একদমই ছিল না, কারণ সবাই সবার জায়গা থেকে নিজের মতো করে কাজ করেছে, কিন্তু ইন্ডাস্ট্রিরও যে কিছু হয়ে কাজ করার আছে সেটা হয়তো বা অনেকে বুঝে উঠতে পারেননি। কিন্তু আমি মনে করেছিলাম যে আমি যখন ব্যাক করব, যেহেতু